আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। চলছে ঈদ ধামাকা 2024। দেশের সমস্ত খামারিরা এখন ব্যস্ত সময় পার করছে, বসে নেই আমাদের মতো মিডিয়া কর্মীরাও। আমরা ঘুরে বেড়াচ্ছি দেশের বিভিন্ন খামারে এবং তুলে ধরার চেষ্টা করছি কার খামারে কি সকল গরু হিষ্টপিষ্ট করে রেডি করে রাখা হয়েছে। এ পর্যায়ে আজকে আমরা হাজির কুমিল্লা, এটি মুরাদনগর কাজিয়াতল গ্রাম। এই গ্রামের জনাব শফিকুল ইসলাম, তিনিও একটি খামার গড়ে তুলেছেন। গ্রামীণ পরিবেশে তার এই সুন্দর খামারটিতে রয়েছে ভালো ভালো ফ্যাটেনিং কিছু গরু, অর্থাৎ ষাঁড় গরু আছে, কিছু গাভী বকনা, প্রায় ১৫০ শতাধিক গরু এবং পাশে গারল, হাঁস, মুরগি সব কিছু রয়েছে। এই খামারটি দেখাবো, তার আগে প্রথমেই দেখব এই এলাকায় পাখির চোখে সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মানিক ভাই।
আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
তাহলে কি মাহি এগ্রো ফার্ম, এটা কাজির তল নাকি কাজিয়াতল?
এগ্রো ফার্ম। জি, কাজিয়াতল। হ্যাঁ, মুরাদনগর কাজিয়াতল গ্রাম।
আচ্ছা, তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
তো খামারের কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
2024 সালের প্রস্তুতি কেমন?
যে 2024 সালের প্রস্তুতি আছে আমাদের 115টা।
115টা বিক্রির উপযোগী, আর সমস্ত কিছু মিলিয়ে কত?
জি জি, বিক্রি উপযোগী সমস্ত মিলিয়ে আছে হলো আমরা 152টা,
টোটাল আছে 152টা, আর 100-র কিছু অতিরিক্ত বিক্রি করার উপযোগী না?
টোটাল 152টা। হ্যাঁ জি জি।
আচ্ছা, কি কি গরু আছে প্রথমে একটু এক ঝলক বলে নেন।
আমাদের ব্রাহ্মা ফিজিয়ান আছে, সাইওয়াল আছে, তারপরে নেপালি আছে, এইসব জাতের গরু। আমাদের সাইওয়াল হলো বেশি, সবচেয়ে বেশি হলো সাইওয়াল। আচ্ছা সাইওয়াল, হ্যাঁ।
শাহিওয়াল বেশি, ইন্ডিয়ান বলদও আছে।
ইন্ডিয়া বলদও আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, সবই দেখবো, চলেন একটু ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন।
তো আপনার নামটাই কিন্তু জানা হয়নি।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বেলাল হোসেন।
জি।
এর খামারের ওনার কে?
ওনার হলো আমার বড় ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম, ব্যবসায়িক, নারায়ণগঞ্জ থাকে।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা কি আপনি করেন?
দেখাশোনা আমি করি, আমিও নারায়ণগঞ্জ থাকি। প্রতি সপ্তাহ আমি আমার বড় ভাই বাড়িতে আসি, আসে 2 দিন 3 দিন বাড়িতে থাকি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এই লাইনে যে গরুগুলো দেখতে পাচ্ছি
এখানে এই লাইনে গরু আছে, আপনার বিভিন্ন জাতের গরু আছে, ঠিক আছে। এখানে আমাদের দেশীয় আছে, সাইওয়াল আছে, বিভিন্ন জাতের গরু আছে এখানে। মানে এই সিরিয়ালে আপনার 25টা গরু আছে, মানে হ্যাঁ, এক একটা সিরিয়ালে 25টা করে গরু।
25টা গরু, এক একটার ওয়েটটা কীরকম আসবে?
এখানে ওয়েট 300 কেজি আছে, 350 কেজি আছে, 400 কেজি আছে, 450 কেজি আছে, মানে এক একটার এক এক ওয়েট।
বিভিন্ন ওয়েটে আছে না?
জি আচ্ছা, তো আসেন।
চলেন একটু ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ,
আমাদের ফার্মের যাত্রা হলো 2020 সাল থেকে।
2020 সাল থেকে।
জি।
তো হঠাৎ কিভাবে মনে হলো যে গরু পালন করতে হবে?
আসলে আমাদের গরু ফার্ম হলো, আমরা তো প্রতি বছর 3টা 4টা কুরবানি দিই, তো দেই। আমরা আসলে এক বছর গাবতলী হাটতে গরু কিনলাম, গরু কেনার পর থেকে আমাদের একটা মনের ভিতরে একটা কুরবানি দেওয়ার পর গোস্ত ভালো করে নাই। এরপর থেকে আমরা মন নিজের নিজের একটা উদ্যোগ নিয়েছি, আস্তে আস্তে ছোটো করে একটা ফার্ম দেবো, আমরা নিজেরা নিজেরা কুরবানি দিব, এবং পাশাপাশি যারা আমাদের থেকে নিতে চায় তারাও আমরা আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তারা আমাদের থেকে নিয়ে যাবে।
এই লাইনটা তো বোধহয় 25টাই আছে না?
হ্যাঁ, এই লাইনে 25টা আছে, প্রতিটা লাইনে 25টা করে গরু আছে।
মাশাআল্লাহ, সবগুলো সুন্দর। এগুলো সবই মাঝারি সাইজ,
জি, মাঝারি সাইজ। হ্যাঁ, আমাদের ঘাসের জমি আছে পর্যাপ্ত, আমাদের মানে পর্যাপ্ত পরিমাণ ঘাস। আমাদের গরু হলো সব ঘাসের উপরে।
তাই?
জি, এই হলো আমাদের ঘাসের জমি, এরকম 40 খানি জমি আছে আমাদের ঘাসের জমি।
আচ্ছা, এগুলো তো এই যে সুন্দর সুন্দর গরু, সব শাহিওয়াল গরু রেখেছেন কোরবানি উপলক্ষে।
জি,
সারা বছর কি গরু বিক্রি করেন না মাংসের জন্য?
মাংসের জন্য আমরা রমজানের আগে আসলে কিছু গরু বিক্রি করি মাংসের জন্য, তারপর আমরা কোনো গরু বিক্রি করি না। আর রোজার ঈদের আগে আসলে কিছু মাংসের জন্য বিক্রি করি। আর কুরবানি ঈদ আইলে কুরবানি ঈদের জন্য ধরেন 100, গত বছর ছিল আমাদের 170টা কুরবানির জন্য, এই বছর হলো 115টা গরু আছে আমাদের কুরবানির জন্য।
তো এবার কিরকম মনে হচ্ছে?
এই বছর আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ, মনে আশা, মানে উপর আল্লাহ ভালো জানে।
এগুলো কি সাইলেজ না?
জি ভাই, এগুলো সাইলেজ।
নিজেরাই তৈরি করেন?
জি, আমাদের নিজেরা তৈরি করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে রাখছেন কেন?
এটা এখন গরুর খাবার দিবে।
গরুরে খাবার দেবেন না?
জি,
এটা প্রতিটি গরুকে কি পরিমাণ দেওয়া হয়?
আপনার 4 মানে গরু ওয়েট বুঝে দেওয়া হয়, কোনোটা 4 কেজি, কোনোটা 5 কেজি, 6 কেজি এরকম পরিমাণ করে দেওয়া হয়
অর্থাৎ গরুর ওয়েটের উপরে না?
ওয়েটের উপরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সকালে কি খাইয়েছেন?
সকালে দানাদার খাবার খাওয়াইছে,
এরপর এখন সাইলেজ।
এখন সাইলেজ।
আচ্ছা, এরপর বিকেলে কি খাওয়ান?
আমাদের গাছ আছে পর্যাপ্ত পরিমাণ ঘাস, ঘাস নিয়ে আমার গরুর ঘাস দেওয়া হবে।
বিকেলে ঘাস আর দানাদার।
জি, দানাদার না, দুই বেলা, রাত্রেও দেই সাইলেজ।
সাইলেজ শুধু এক বেলাই দেন, বিকেলে সাইলেজ দেন।
হ্যাঁ জি, সাইলেজ দেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই পাশে যে গরুগুলো আছে সবই তো বোধ হয় মাঝারি সাইজ, মাঝারি সাইজ,
জি, সব সাইলে। হ্যাঁ, মাঝার সাইজের গরু আমাদের। হ্যাঁ হ্যাঁ, দেশালো আছে।
কিছু দেশালো আছে,
মানিক ভাই ইনশাল্লাহ দেখেন গরু, আমাদের গরু দেখেন, ঠিক আছে। অনেকে গরু দিয়ে থাপ্পড় দিলে গরু বেঁকা হয়ে যায়, গরু একদম তারের মতো সোজা হয়ে থাকে গরু ইনশাল্লাহ। আর আমাদের গরুর মাঝে কোনো চর্বি পাবেন না, আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই ইনশাল্লাহ, সাইলেজ খাওয়াই। আমাদের গরুতে ইনশাল্লাহ চর্বি পাবেন না ইনশাল্লাহ, না ইনশাল্লাহ।
সবই নাই।
গরু দেখবেন লোহার মতো শক্ত হলে গরু নিবেন, নাহলে গরু নিবেন না।
হ্যাঁ, তাই ওইভাবে মারতে হবে নাকি?
না দেখালাম মানুষ তো এবং গরু থাপড় দেখা না, দেখবেন
না, বিশেষ করে আমার সামনে আমার পছন্দের প্রাণীগুলোকে আপনি চড়াচ্ছেন, এটা তো ভালো।
দেখবেন গরুগুলো দেখবেন। আর যদি গরুগুলো ইনশাল্লাহ একটা সারি চারজন ধরে রাখতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রতিটা গরু কালারফুল এবং সৌন্দর্য আপনি নিজে দেখেন ইনশাল্লাহ।
আপনার গরুর মধ্যে কি এমন বিশেষত্ব আছে যে না আপনি এত লেকচার মারতেছেন?
আমি লেকচার দিই ইনশাল্লাহ, আমি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই এবং সাইলেজ খাওয়াই। আমি ডেলি দুই বেলা ঘাস খাওয়াই, দুই বেলা সাইলেজ খাওয়াই। মানুষের গরুরে দেখি পানি দিয়া ঠান্ডা করে ফ্যান সারে ইনশাল্লাহ। আমার শেডের মাঝে একটা ফ্যান আছে কিনা আপনি দেখেন, একটু চোখ করে দেখেন।
এখন যদি মনে করি যে আপনি কৃপণ, এই জন্য ফ্যান কেনার টাকা নাই, ফ্যান কেনেন নাই।
না ভাই, আমি ওই ধরনের জিনিস খাওয়াই না আমার গরুকে। আমি যদি ওই ধরনের জিনিস খাওয়াইতাম তাহলে আমার গরুরে আমি ফ্যান লাগাইতাম। আমার বড় বাপ দেখছি আমি, আমার বড় বাপের গরু পালতো ওই সময় 20টা 30টা, আমার দাদা গরু পালছে, আমার বাবা গরু পালছে, কোনোদিন গরুরে খারাপ জিনিস যে খাওয়াইবো ওইরকম শিক্ষা আমাদেরকে দেয় নাই। মানিক ভাই দেখেন আমার ফার্মের চতুর্দিক দিয়ে একদম খোলামেলা, ঠিক আছে। ফার্মের পাশে মাছের প্রজেক্ট, ঘাসের জমি এবং ধানের জমি, চতুর্দিক দিয়ে আমার খোলা ইনশাল্লাহ। আর শহরে মানুষের গরু পালে যে একটা চিপা জায়গায় বা একটু ঢুকতে পারা যায় না, ইনশাল্লাহ আমার ফার্মের চতুর্দিক দিয়ে দেখবেন সবুজ আর সবুজ, মানুষ আসলে আনন্দ পাবে এবং ঘুরতে আনন্দময় করবে ইনশাল্লাহ, দেখলে ইনশাল্লাহ সবাই পছন্দ করবে।
অনেকে ছোট গরু কুরবানি দেয়, ঠিক আছে, যে 1,20,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আমার এই শাড়িতে গরু আছে ইনশাল্লাহ। যারা ওই ধরনের কুরবানি দেয় ইনশাল্লাহ তারা আয়া নিতে পারবে ইনশাল্লাহ। গরু আছে 1.5 লাখ পর্যন্ত, এই পাঁচটা আছে ইনশাল্লাহ।
অর্থাৎ 1,20,000 থেকে দেড়ের মধ্যে এই পাঁচটা। অর্থাৎ দর্শক, এ খামারে এলে আপনি 1,20,000-এও কিন্তু কোরবানির গরুটি পাচ্ছেন, এবং বেশ সুন্দর দেশি এবং শাহিওয়াল জাতের গরু।
আমার নাম মোহাম্মদ একরামুল হক, আমি প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান হিসেবে আছি, মুরাদনগর, কুমিল্লা।
তো এই খামারে মাঝে মধ্যে আসেন,
হ্যাঁ জি, আমি মাঝে মাঝে এই খামারে আসি।
প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনি দেন।
প্রাথমিক ট্রিটমেন্ট করে বেশি সমস্যা হলে আমার বড় স্যার আছে, ডাক্তার মোহাম্মদ আলী স্যার, স্যারের পরামর্শে এগুলো করা তত।
আচ্ছা, তো আপনি তো নিয়মিত যোগাযোগ করেন, এখানে দেখভাল করেন।
জি জি জি।
তো এখন গরুগুলো কেমন আছে?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে এখন গরুগুলো সুস্থ আছে। আমাদের এই গরুগুলো সম্পূর্ণ আপনার টিকা মুক্ত দেওয়া আছে, সবগুলো টিকা দেওয়া আছে। এফএমডি টিকা দেওয়া আছে, লাম্পিংয়ের টিকা দেওয়া আছে, অ্যানথ্রাসে দেওয়া আছে, বাদলা দেওয়া আছে। মানে যখন আর যেটা সমস্যা মনে হয় টিকাগুলো আমি সম্পূর্ণভাবে দেওয়া হয়। ইভেন্ট আপনি 3 মাস নিয়ম হলো 3 মাস পর পর কিমরি ওষুধ দেওয়া, আমি 3 মাস আগে কিমরি মুক্ত করে রাখি।
তো অনেক এলাকায় কিন্তু এই গরমের সময় দেখা যাচ্ছে যে ল্যাম্পি স্কিন ডিজিজ হচ্ছে,
জি জি। না, আমার এখানে ল্যাম্পিং আপনার টিকা দেওয়া আছে, আল্লাহ দিলে একটা লাম্পিংয়ের কোনো সমস্যা নেই।
কোনো গরু আক্রান্ত হয়নি।
না।
অনেক জায়গায় দেখতেছেন আপনি বলদের মানে একটু রোগা চিপা, ইনশাল্লাহ আমার বলদের মাঝে এগুলো দেখবেন না ইনশাল্লাহ। আমাদের এই যে বলছি, সর্বপ্রথম বলছি যে আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আমরা ঘাসের উপর গরুগুলো ইনশাল্লাহ এইভাবে এই পরিবর্তন আসছে ইনশাল্লাহ।
না, ঘাস খাওয়ানোর জন্য কিন্তু বলদ হলেও দেখে মনে হচ্ছে যেন ষাঁড়, হ্যাঁ, লাল টুকটুকে ষাঁড়।
সার সার আবার ওই পাশে সাদা সাদাও আছে, হ্যাঁ ঠিক আছে।
আবার ওই পাশটা সাদা আছে।
আর আমরা যে সাইলেজটা খাওয়া ইনশাল্লাহ, মনে করেন যে এই গরু এই যে কাচ্চি বিরিয়ানি খাইতেছে গরু, ঠিক আছে, সাইলেজগুলা
আচ্ছা, এই সাইলেজ কি বাজারজাত করানোর কোনো চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ বাজারজাত করার চিন্তা আছে ইনশাল্লাহ।
আপাতত নিজেদের খামারের জন্যই
আমাদের আপাতত নিজেদের খামারের জন্য আছে এবং 500 টন সাইলেজ আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আমরা এটা বাজারজাত করবো ইনশাল্লাহ।
তাই?
জি,
আচ্ছা, ঠিক আছে। না, নিজেরা যখন তৈরি করে খাওয়াচ্ছেন তখন এখানে তো মানে কোয়ালিটি ভালো হওয়ারই কথা,
আপনি দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, এই যে বুটটা সহ আমরা অন্যরা সাইলেজ করে, ঠিক আছে, এই যে দেখেন সাইলেজের মাঝে এই যে আমাদের সাইলেজ একদম জর্জরা শুকনা, কোনো পানি পাবেন না, একদম শুকনা জর্জরা সাইলেজ আমাদের।
আর বেশ মজা করে খায়।
হ্যাঁ, মজা করে রাখা গরু সাইলেজ।
মাহি এগ্রো ফার্মের, হ্যাঁ ফেলেকবি
মাহি এগ্রো ফার্মের ফ্লেকভি। আচ্ছা, এটার ওয়েটটা যেন কত আসছে বললেন? 1000, 1000 প্লাস।
1000 প্লাস হতে পারে। হ্যাঁ
বলেন কত টাকা নেবেন? বলেন বলেন কত টাকা নেবেন?
হ্যাঁ, 10 লক্ষ টাকা দেবেন ইনশাল্লাহ।
10 লাখ টাকা। এটা 10 লাখ টাকা না, ভালো ছোটো ছোটো করে বলেন।
জি জি। আর ছোট
শোনেন, আমার কাছে বেশি চাইলে কিন্তু কোটি কোটি মানুষ দেখবে, বেশি চাইলে ভয়ে আসবে না।
জি আচ্ছা ইনশাল্লাহ আসুক, আসলে একটু স্যাক্রিফাইস করে দেবেন ইনশাল্লাহ।
একটু আছে যে বেশি করে স্যাক্রিফাইস করা যাবে না,
জি আছে, একটু আছে ভাই, আপনি যদি বলেন ইনশাল্লাহ করে দেবো যান।
তাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কারো যদি এই গরুটা পছন্দ হয় সরাসরি চলে আসবেন, দরদামে ঠেকলে আমাকে ফোন দেবেন, আমি ধাক্কা দিয়ে ছাড়াই দেবো ইনশাল্লাহ। এটা দাঁতে কয়টা জানো?
হ্যাঁ চারটা,
4টা।
চার জাতের। আর গরু দেখবেন ইনশাল্লাহ লম্বা উঁচা, মানে একদম দিকে পাশে একরকম গরু, যেমন আছে না সামনা মোটা পেছন চিপা, না একবারে সামনা পেছন আগে।
এমনি কি রাগ কেমন?
রাগ আছে, হ্যাঁ রাগ আছে।
রাগ তো আছে। হ্যাঁ,
দেন চোখ কেমে চাইছে, বাঘের চেয়ে মানে পাক মেরে চেয়েছে।
এটার উচ্চতা কত মাপছেন না?
না ভাই এর উচ্চতাটা বলতে পারবো না ভাই।
যথেষ্ট উচ্চতা এবং লম্বা গরুটি। কেউ নিতে চাইলে মাহি অ্যাগ্রো ফার্মে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেয়া থাকবে, সরাসরি আমাদের বেলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুটি সংগ্রহ করতে পারেন। আশা করছি
ইনশাল্লাহ গরু দেখবেন খুয়ে যে অনেক সময় গরুর নখ ফাটা থাকে, পাও কাটা থাকে, আপনি দেখেন একটু সুন্দর করে দেখেন, দেখবেন একদম দুধ দুধ সাদা, কোনো কিছু নাই, একদম স্পট নাই, নিখুঁত, একবারে নিখুঁত।
কোনো রোগ বালাই নাই।
না ইনশাল্লাহ কোনো কিছু নাই, একদম নিখুঁত
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এবার ঈদে আর এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, রোদের মধ্যে আর বেশি রাখেন না, নিয়ে যান। তো বাবু, তোমার নামটা কি?
মোহাম্মদ রায়হান ইসলাম।
সকালে খাও নাই? ব্যাটারি না একবারে দুর্বল।
খেয়ে
জোরে বলো।
দুপুরে খেয়েছি।
খেয়েছো?
জি।
তাহলে সাউন্ড এত কম কেন? জোরে বলো।
জোরে।
কি নাম?
মোহাম্মদ রায়হান ইসলাম।
মোহাম্মদ রেহান ইসলাম, রাইয়ান ইসলাম।
না, রাইয়ান। জি।
আচ্ছা, তো এই যে মাহিকে,
মাহি আমার বোন।
আপনার বোনের নামেই এই খামার, আপনি কি মাঝে মধ্যে আসেন দেখতে?
জি। জি।
কেমন লাগে বলেন তো?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
গরুকে ভয় পান? একটু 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 ভয় পান না?
জি। জি।
হ্যাঁ মানিক ভাই, আমাদের এই পাশটা হলো গাবি, ঠিক আছে। আর এই সেটটা হলো আপনার বগনা বাছুরগুলো আছে এই সাইডে, এই গাবির সেটটা হলো এই পাশে। গাবিও ইনশাল্লাহ সাইলেজ খাইতেছে আমাদের গাবি এবং ষাঁড় বলদ সবাই সবগুলো আমাদের সাইলেজ খায় এবং ঘাস পর্যাপ্ত পরিমাণে।
আপনাদের শুরুটা তো গাভী দিয়ে শুরু হয়েছিল, তাই না?
জি, আমাদের গাবিতে শুরু হয়েছে।
আচ্ছা, তো এখনো তো প্রচুর পরিমাণ গাভী দেখতে পাচ্ছি, বকনা দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রি পরিকল্পনা আছে?
জি জি, না বিক্রি না, আমাদের গাবিগুলো আমরা নিজেরা এগুলো তৈরি করি, তৈরি করে আমাদেরটা আমরা রাখি।
ওই মাহিকে আপনার নাতি?
আমার নাতি
আচ্ছা, তো নাতির বাবা অর্থাৎ আপনার ছেলে এই খামার গড়ে তুলেছে।
ছেলে। জি।
তো কিভাবে উদ্বুদ্ধ হলো? আপনি কি আগে গরু ছাগল লালন পালন করতেন?
হ্যাঁ, আমি আগে গৃহস্থ করছি, গরু ছাগল পালছি।
তাই আগে করতেন?
হ্যাঁ, আগে করছি, গাই আছিল।
আচ্ছা, তো ভালো থাকবেন, হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আজকে আপনাদের খামার দেখে, আপনাদের পরিবেশ দেখে, আপনার বাবা মা ভাই বোন ভাতিজা ভাতিজি সবার সঙ্গে কথা বলে অত্যন্ত ভালো লেগেছে।
জি জি, হ্যাঁ বড় ভাবি। জি জি জি
আপনারা আসলেই ভালো মানুষ। তো গরুর দাম যদি একটু কম রাখেন তাহলে পরবর্তীতে আমি আবার আসবো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
বলবো যে মাহি অ্যাগ্রো ফার্মের গরু ভালো, গরুর মানুষগুলো ভালো, দামও কমে নাই।
ইনশাল্লাহ আপনার ইজ্জত রাখবো ইনশাল্লাহ আমরা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে এখানে আসার সহজ রাস্তাটা বলে দেন।
আমাদের এখানে যদি ঢাকার থেকে আসে এলিটগঞ্জ, যদি গাড়ি নিয়ে আসে এলিটগঞ্জ হয়ে মুরাদনগর, কৃষ্ণপুর বাজার, কাজিয়াতল গ্রাম।
আচ্ছা,
আর যদি এলিটগঞ্জ আরেকটা আছে বারকাবাদ গ্যাস ফিল্ড হয়ে আপনার চৌমুহনী হয়ে কৃষ্ণপুর বাজার আসতে হবে। আবার এলিটগঞ্জের বাজার থেকে নাইমা ডাইনে দিয়ে পান্তি কৃষ্ণপুর হয়ে আসলে এলিটগঞ্জ আসতে হবে। যদি কৃষ্ণপুর বাজার এসে বলে যে শালম বাসার বাড়িতে যাব গরু ফার্মে, ইনশাল্লাহ ছোট বড় সবাই দেখা দেবে।
এরপরে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
ইনশাল্লাহ।
বলেন,
01842520658, 01842520658।
আবার বলেন।
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন। ইনশাল্লাহ এই নাম্বারে কল করবেন, আমার সাথে সবসময় কথা বলতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবসময় 24 ঘন্টা খোলা থাকে,
এনি টাইম, Any time.
ফোন বন্ধ থাকবে না তো? তাহলে ঘুম পারেন কখন?
ঘুম আল্লাহ যে সময় ঘুম পাড়ায় এই সময় ঘুম, ফোনের কানে শব্দ আসলে ইনশাল্লাহ যাক না ইনশাল্লাহ।
রিংটোনটা একটু বড় করে দিয়ে রাখেন। আচ্ছা
ইনশাল্লাহ আপনি পরীক্ষা করবেন আমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, অনেক ভালো লাগলো। কুমিল্লা, এটি মুরাদনগর কাজিয়াতল গ্রাম, চমৎকার পরিবেশ। সবচাইতে বড় কথা হচ্ছে এই খামারটা সম্পূর্ণ ঘাস নির্ভর খামার। আমি যেটি বারবার বলার চেষ্টা করি, আপনি খামার করবেন অবশ্যই ঘাস ঘাস ঘাস, ঘাসের জমি থাকতে হবে, ঘাস চাষ করতে হবে, ঘাস রেডি করতে হবে, এরপরে চমৎকার একটি শেড নির্মাণ করতে হবে, তারপরে কিন্তু গরু সংগ্রহ করতে হবে। এখানে সবগুলোই আছে। একদিন আসবেন কুমিল্লা বা আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন।
একটু ঘুরে দেখবেন। আশা করছি এবারে কোরবানির গরুটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। আগামীদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।